আপনার স্পোকেন ইংলিশ ইম্প্রুভ করার জন্য নিঃসের প্রশ্ন এবং উত্তরগুলো শিখে রাখুন তুমি কখন ঘুম থেকে উঠো হোয়াট টাইম ডো ইউ ওয়াক আপ হোয়াট টাইম ডুইউ ওয়াক আপ আমি সকাল ছয়টায় গুম থেকে উঠি আই ওয়াক আপ অ্যাট সিক্স আই এম আই ওয়াক আপ অ্যাট সিক্স আই এম তুমি কোথায় কাজ করও হওয়ায় ডো ইউ ওয়ার্ক হায়ার ডো ইউ ওয়ার্ক আমি একটি ব্যাঙ্কে কাজ করি আই ওয়ার্ক অ্যাট অ্যা ব্যাঙ্ক আই ওয়ার্ক অ্যাট অ্যা ব্যাংক তুমি কি সিনেমাটি উপভোগ করেছ ডিডিউ এনজয় দ্য মুভি ডিডিউ এনজয় দ্য মুভি হ্যাঁ আমি অনেক উপভোগ করেছি ইয়েস আই এনজয় টিট অ্যালট ইয়েস আই এনজয়েড ইট অ্যালট তুমি কি গাড়ি চালাতে পারো ক্যান ইউ ড্রাইভ এ কার ক্যান ইউ ড্রাইভ এ কার হ্যাঁ আমি গাড়ি চালাতে পারি ইয়েস আই ক্যান ড্রাইভ কার ইয়েস আই ক্যান কার তোমার কি পাসপোর্ট আছে ডো ইউ হ্যাভ এ পাসপোর্ট ডো ইউ হ্যাভ এ পাসপোর্ট হ্যাঁ আমার পাসপোর্ট আছে ইয়াস আই হ্যাভ এ পাসপোর্ট ইয়াস আই হ্যাভ এ পাসপোর্ট তোমার প্রিয় বিষয় কি হোয়াট ইজ ইউর ফেভারিট সাবজেক্ট হোয়াট ইজ ইউর ফেভারিট সাবজেক্ট আমার প্রিয় বিষয় গণিত মাই ফেভারিট সাবজেক্ট ইজ ম্যাথমেটিক্স মাই ফেভারিট সাবজেক্ট ইজ ম্যাথমেটিক্স তুমি কি ধরনের গান পছন্দ করো হোয়াট কিং অফ মিউজিক ডো ইউ লাইক হোয়াট অফ মিউজিক ডো ইউ লাইক আমি শাস্ত্রীয় সঙ্গীত পছন্দ করি আই লাইক ক্লাসিক্যাল মিউজিক আই লাইক ক্লাসিক্যাল মিউজিক ট্রেন কখন আসবে হোয়েন উইল দ্য ট্রেন অ্যারাইভ হ্যান উইল দ্য ট্রেন অ্যারাইভ ট্রেন রাত সাতটায় আসবে দ্য ট্রেন উইল অ্যারাইভ অ্যাট সেভেন পি এম দ্য ট্রেন উইল অ্যারাইভ অ্যাট সেভেন পি এম এটা কতক্ষণ লাগবে হাউ লং উইল ই টেক হাউ লং উইল ই টেক এটা প্রায় তিরিশ মিনিট লাগবে ইট উইল টেক অ্যাবাউট থার্টি মিনিটস ইট উইল টেক অ্যাবাউট থার্টি মিনিটস তুমি কি আমাদের সাথে আসছ আর ইউ কামিং উইথ আস আর ইউ কামিং উইথ আস হ্যাঁ আমি তোমাদের সাথে আসছি ইয়াস আই এম কামিং উইথ ইউ ইয়েস আই এম কামিং উইথ ইউ ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন লাইক কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি